ভাবুন তো, আপনি কাউকে সত্যি ভালোবাসলেন, সারাদিন তার খোঁজ নিলেন, হাসি খুশি রাখতে চেষ্টা করলেন, স্বপ্ন দেখলেন একসাথে ভবিষ্যৎ গড়বেন। কিন্তু হঠাৎ একদিন সে বলে দিল, এটা শেষ। আপনি ভেঙে পড়লেন, চোখ ভিজে গেল, বুকের ভেতরটা শূন্য লাগল। কিন্তু আজ আমি আপনাকে একটা সত্যি কথা বলবো, যদি সম্পর্কটা টক্সিক হয় তাহলে তার ভাঙন আসলে শেষ নয়, বরং নতুন শুরুর দরজা। ভালোবাসা মানে শান্তি, সম্মান আর একে অপরকে বড় হতে সাহায্য করা। কিন্তু যদি সেই ভালোবাসা আপনাকে কাঁদায়, বারবার ছোট করে অথবা একা করে দেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা টক্সিসিটি। পৃথিবীর প্রতিটি মানুষই একটা সময় এসে ভালোবাসার মায়ায় জড়িয়ে পড়ে। ভালোবাসার শুরুটা হয় অনেক মিষ্টি আর স্বপ্নময়, কিন্তু শেষটা হয় ঠিক ততটাই বিষাদময় আর কষ্টের। শেষে এসে অনেকে মনে করে জীবন হয়তো এখানেই শেষ। কিন্তু কখনো খেয়াল করেছেন, যখন আপনার দুনিয়া ভেঙে যায় তখনও একটা জায়গা সবসময় আপনাকে আগলে রাখে, সেটা হলো আপনার পরিবার। মায়ের দোয়া, বাবার নিঃশব্দ ভালোবাসা, ভাই বোনের সঙ্গ, এই সবই আপনাকে মনে করিয়ে দেয় ভালোবাসা মানে শুধু রোমাঞ্চ নয়, ভালোবাসা মানে যারা নিঃশর্তভাবে আপনার পাশে দাঁড়ায়। সৃষ্টিকর্তাও বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এর মানে হল কোনো কষ্টই চিরস্থায়ী নয়। আপনি যদি কষ্ট পান, সৃষ্টিকর্তা আপনাকে ধৈর্য ধরতে বলছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন, একদিনের জায়গায় শান্তি আসবেই। সবাই মনে করে এখন তার জীবনের আর কিছু নেই, জীবন এখানেই শেষ। কিন্তু সময়ের সাথে অনেকেই বুঝতে পারে এটা জীবনের নতুন শুরু। নিজের ক্যারিয়ারে মনোযোগ দিন, পরিবারের সময় দিন, নিজেকে জানার চেষ্টা করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। টক্সিক সম্পর্ক হয়তো আপনাকে শূন্য করে গেছে, কিন্তু সেই শূন্যতার ভেতরেই নতুন সম্ভাবনা আছে। হয়তো সামনে সৃষ্টিকর্তা আপনার জন্য অনেক ভালো কাউকে রেখেছেন, যিনি আপনাকে সম্মান দেবেন, শান্তি দেবেন। বন্ধুরা, সম্পর্ক ভাঙা মানেই জীবন ভাঙা নয়। টক্সিক মানুষ থেকে দূরে যাওয়া মানে আপনি দুর্বল নন, বরং আপনি শক্তিশালী। মনে রাখবেন, মা বাবার দোয়া সবসময় আপনার সঙ্গী। সৃষ্টিকর্তা কখনো কাউকে তার সহ্যের বাইরে পরীক্ষা দেন না। আপনি যতবার ভেঙে পড়বেন ততবার উঠতে পারবেন। ভালোবাসা শুধু কারো হাত ধরে হাঁটার নাম নয়, ভালোবাসা মানে শান্তি খুঁজে পাওয়া। পরিবারকে সময় দিন, সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক দৃঢ় করুন, দেখবেন খুব শীঘ্রই সব কষ্ট চলে গেছে।
তাই যদি আপনিও টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসেন, দয়া করে নিজেকে দোষারোপ করবেন না। আপনি দুর্বল নন, বরং আপনি সাহসী। আপনার জন্য সামনে আরও ভালো কিছু অপেক্ষা করছে। কমেন্টে লিখে জানান আপনি কিভাবে কষ্টের সময়ে সামলেছেন। হয়তো আপনার গল্প অন্য কারো জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, টক্সিক ভালোবাসা ছেড়ে দিলে সত্যিকারের ভালোবাসা একদিন দরজায় কড়া নাড়বেই।